আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা অনেকদিন পরে ঈদের পরে আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা আজ ভিডিওতে আমরা অনেক কিছু আপডেট দেখানোর আছে, কিন্তু আমরা আজকে শর্টকাটে একটা ভিডিও তৈরি করব, কারণ ইতিপূর্বে আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং আমাদের লফটের অবস্থা অনেকটা শোচনীয় আর কি। উটি উটি বৃষ্টি হওয়ার কারণে লফটের অবস্থা একটু বেশি খারাপ হয়ে গেছে। তবে আমাদের আলহামদুলিল্লাহ কবুতরগুলো আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে, কবুতরগুলো অধিকাংশ কবুতরই আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। দেখেন সব খাইতে দিচ্ছে আমরা। তো দেখেন মারামারি করতেছে। আমার বাসার একমাত্র সিরাজি কবুতর এটাই, আমার বাসার একমাত্র সিরাজি কবুতর। খুব মেনসি কবুতরটা খুব মেনসে আর কি, মেনসে বলতে খুব কাছে আসে এবং খুব সুন্দর আর কি। বন্ধুরা দেখেন আজকে রোদ উঠছে মোটামুটি বেশ ভালোই, ঈদের পরে অনেক সুন্দর, এই প্রথম আজকে সুন্দর রোদ উঠলো আর কি। ইতিপূর্বে বহুতবার বৃষ্টি হয়েছে, বহুত ঝামেলা হয়েছে আর কি, কবুতরের বাচ্চা এবং ডিম অনেক নষ্ট হয়ে গেছে। তো এবার থেকে রেগুলার ইনশাল্লাহ আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। তাছাড়া কবুতরের পাশাপাশি আরও কিছু বেশ কিছু ভিডিও আমরা খুব আমরা চ্যানেলে আপলোড করার চেষ্টা করবো, যেহেতু এটা একটা ফার্মিং ইউটিউব চ্যানেল এবং এখানে বিভিন্ন ধরনের ভিডিও আমরা আস্তে আস্তে আপলোড করার চেষ্টা করব। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দেবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা অন্য অন্য যারা কবুতর প্রেমিক আছে তাদের সাথে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা আমরা দেখি আমাদের কবুতরগুলোর বর্তমান সিচুয়েশন কেমন। দেখেন বন্ধুরা আমাদের যে মিলি রেসার কবুতর, আমরা মাঝে বেশ কয়েকটা ভিডিওতে আমরা বলছিলাম যে আমাদের নরটা অনেক দুর্বল হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ দেখেন এখন বেশ সুন্দর, বডি টডি বেশ সুন্দর হয়ে গেছে আর কি। আর মোল্টিং এ চলে আসছে। তো মোল্টিং এর সময় আপনারা কবুতরকে একটু জিঙ্ক খাওয়ানোর চেষ্টা করবেন। তাছাড়া পিবি সেভেন্টি ওয়ান যে এক ধরনের ওষুধ আছে, এটা খাওয়ালে কবুতরের যে মোল্টিং এর সময় কবুতরের শরীরটা একটু ব্যথা হয়, তাছাড়া পাখনা এ করে কবুতরের শরীরে অনেক ঘাটতি তৈরি হয়, তো এইটা আর হবে না আর কি। তো দেখেন কত সুন্দর দেখাচ্ছে এখন, খুব তাড়াতাড়ি মোল্টিং শেষ হয় তো আলহামদুলিল্লাহ তারা ডিমে চলে আসবে। দেখেন দেখেন ডাকতেছে, কত সুন্দর দেখাচ্ছে দেখেন। তো আমরা আরো বেশ কিছু কবুতর ইনশাল্লাহ কমাই ফেলাবো, কারণ আমাদের এখানে বেশ কিছু কবুতর আলহামদুলিল্লাহ তাদের জেনারেশন তৈরি করে ফেলাইছি। তো আমরা বেশ কিছু কবুতর শিখা মানে বুড়ো কবুতরগুলো আমরা কমাই ফেলাবো আর কি। তাছাড়া দেখেন আমাদের সবজি রেসার কবুতর, দেখেন দেখেন আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি তারা ডিম দিবে। তাছাড়া আমাদের এই দেখেন আমাদের দেশি কবুতরগুলো এই বর্ষার সময় অধিকাংশ দেশি কবুতর ডিম দেয় না, কিন্তু আমাদের বাসার সব কবুতরই ডিম দেয় আলহামদুলিল্লাহ। এটা অনেক ভালো লাগে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেখেন সব গোসল করতে যাচ্ছে। তো ইতিপূর্বে আমরা গোসল করে যেহেতু বৃষ্টি হয়েছে এই মুহূর্তে তারা হয়তো গোসল করবে না। তো বন্ধুরা আপনারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা আমার চ্যানেলে রীতিমতো ভিডিও আপলোড করি, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।